সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, সেট এবং ফাংশন অধ্যায়ের এই যে সমস্যাটি উদাহরণ 6-এর, এখানে বলা হয়েছে যে পি সমান এক্স সাচ that x, যেটা কি 12 এর গুণনীয়ক সমূহ, এবং কি কিউ সমান কি হচ্ছে আপনার এক্স সাচ that x কি 3-এর গুণিতক, এবং কি এক্স কি হচ্ছে লেস দেন অর ইকুয়াল কি 12। এটা এবং বলা হচ্ছে যে পি মাইনাস কিউ নির্ণয় করো। তো দেখুন, এখানে শুরুর পিটা বলছে যে গুণনীয়ক আর কিউটা বলছে কি গুণিতক। এখানে গুণনীয়ক আর গুণিতক আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে 12 এর গুণনীয়ক সমূহ বলছে, মানে গুণনীয়ক সমূহ কোনগুলো, যেগুলো সংখ্যা দিয়ে আপনি এই 12কে ভাগ দিতে পারবেন, নিঃশেষে ভাগ দিতে পারবেন, সেগুলোকে কি আমি গুণনীয়ক বলবো। আর এখানে 3-এর গুণিতক বলা হয়েছে। 3-এর গুণিতক মানে হচ্ছে আপনি 3-এর ঘরের নামতা পড়ে পড়ে যাবেন, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, এভাবে যাবেন। গিয়ে এখানে একটা শর্ত দেওয়া হয়েছে যে x less than or equal হচ্ছে 12, মানে হচ্ছে 12-র ছোট হবে, আবার কি 12-র সমান পর্যন্ত আপনি নিতে পারবেন। তারপর আমাদের পি মাইনাস কিউ নির্ণয় করার কথা বলা হয়েছে। এখন আমরা সমাধান করি। এখানে পি সমান আমরা বলবো পি সমান, আচ্ছা তারও আগে আমি বলবো যে 12 এর গুণনীয়ক সমূহ, 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক সমূহ, 12 এর গুণনীয়ক সমূহ কি? আমি বলছি যে যেসব সংখ্যা দিয়ে ভাগ করা যাবে 12কে নিঃশেষে, সেগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। তাহলে 12 এর গুণনীয়ক বের করতে গেলে আমাদের এভাবে যেতে হবে। হ্যাঁ, 1 গুণন 12, দেন আমাদের 1-এর পর ঠিক পরের সংখ্যাটি যায় কিনা আমাদের চেক করতে হবে। ওয়ানের পরের ঠিক পরের সংখ্যাটি হচ্ছে 2, 2 দিয়ে আমরা দিতে পারি, কেননা 6 দুগুণা 12 হয়। এই যে আমি 6 দিলাম, তারপর আমাদের 3 দিয়ে ঠিক ক্রমান্বয়ে সংখ্যা দিয়ে যেতে হবে গুণন করে আপনি 12 পাচ্ছেন কিনা। যদি না পান তো ঠিক তার পরের সংখ্যাটিতে যাবেন। এখানে 2-এর পরে আমরা 3 দিয়েই পাচ্ছি, কারণ 3-এ 4-এ 12 আমরা লিখতে পারি। দেন 5 দিয়ে কল্পনা করুন আপনি পাবেন না, 5 দিয়ে আপনি 12 মেলাইতে পারবেন না, 6 দিয়ে মেলাইতে পারবেন। কিন্তু 6 দিয়ে দেখেন 6 দুগুণে তো 12 হয়, তো 6 এখানে আপনি পেয়ে গেছেন। সো আর এখানে আপনাকে মান বসাইতে হবে না। তো দেখেন এখানে প্রত্যেকটি উপাদানই এখানে 1 2 3 4 6 এবং 12 কি হলো 12 এর গুণনীয়ক। তাহলে এখন আমরা বলবো যে পি সেট সমান আপনি কি কি উপাদান পেলেন, যে 1 2 3 4 6, তারপর হচ্ছে আপনার 12, এসব কি হলো পি এর আপনি উপাদান পেলেন। ওকে, পি সেটের উপাদান পেলেন।
তারপর আপনি কি করবেন, এখানে কিউ এর উপাদান চাওয়া হয়েছে, তাহলে আপনি কি করবেন, লিখবেন যে 3 এর গুণিতক, 3 এর গুণিতক, 3 এর গুণিতক। আমি কি বলছিলাম, গুণিতকগুলো কি হয়, তিনের ঘরের নামতা পড়ে পড়ে যাবেন। তিনের ঘরের নামতা পড়ে পড়ে গেলে তাহলে আপনি কি পাবেন, 3 একে 3 পাবেন, দেন 3 দুগুণা 6, 3 দুগুণা 6 পাবেন, 3 দুগুণে 6 পাবেন, 3 তিরিকে ঠিক তার 9 পাবেন এবং 3 4 12 পাবেন। আচ্ছা, 3 4 12, এখানে শর্ত অনুযায়ী বলা হয়েছে 12 সমান অথবা ছোট পর্যন্ত আপনি নিতে পারবেন, 12 সমান পর্যন্ত আসছে, আপনি এরপরে আর নিতে পারবেন না, মানে 3 5 15 আপনি নিতে পারবেন না, এই পর্যন্ত নিতে পারবেন। তাহলে আমাদের কি বলতে হবে এখন যে কিউ সেটটাতে আসতে হবে। কিউ সেট সমান আপনি কি কি পেলেন তাহলে 3 6 9 and 12। ওকে, তো এই হচ্ছে কিউ এর উপাদান। দেন আমাদের প্রশ্নে বলা হয়েছে P minus Q নির্ণয় করো। তাহলে এখন আমরা লিখব যে অতএব P minus Q, P minus Q বসে আমরা পি এর মানটা বসাই দেবো। পি এর মান আমরা কি পাইছি 1 2 3 4 6 and 12। দেখুন 1 2 3 4 6 and 12, এটা আমরা ক্লোজ করে দিলাম। দেন মাইনাস ছিল, এই যে সূত্রে মাইনাসটা এখানে চাওয়া হয়েছে যেটা মাইনাস, সেই মাইনাসটা এখানে বসানো হলো, এই মাইনাস আমি এখানে দিলাম। দেন কিউ এর মানটা বসাই দেবো। কিউ এর উপাদান কি কি পাইছি, কিউ সেটের উপাদান 3 6 3 6 9 3 6 9 and 12। ওকে, আপনি ব্র্যাকেট ক্লোজ করে দিলেন। সেটটা আমরা এভাবে প্রকাশ করি, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে। দেন এখানে মাইনাস বলা হয়েছে মানে বাদ সেট বা অন্তর সেট। এখানে কি করতে হয়, প্রথম যা সেট আছে সেখান থেকে এইখানে এই সেটের মানগুলো বাদ দিয়ে দেব, ওখান থেকে এই সেটগুলো বাদ দিয়ে দেব। দেখুন কি কি মিলে গেছে, 3 3 নেব না, 6 নেব না, তাহলে আলটিমেটলি পাবো কি কি বলেন তো, তাহলে 1 পাবো, 2 পাবো, এখানে 4 পাবো, 3 পাবো না, 4 পাবো, 6 তো আমরা লিখতে পারবো না কারণ 6 ওখানে 6 হয়ে গেছে, এই 6 আউট হয়ে যাবে। 9 আমরা পাবো না কেননা দ্বিতীয় সেটের উপাদান ওখানে আমাদের বসে না, এবং হচ্ছে 12, 12 কী করা যাবে না, 12 বসানো যাবে না কেননা এটা দ্বিতীয় সেটের সাথে এখানে মিলে গেছে। সো আমরা এটা এই পর্যন্তই লিখতে পারবো যে 1 2 6, হ্যাঁ 1 2 6 হচ্ছে এখানে উত্তর। তো এই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আমরা এখন নেক্সট আরেকটি অঙ্ক করি, এই চ্যাপ্টারেরই আরেকটি অঙ্ক করি। আমরা উদাহরণ 7-এ যাই।
সেট চ্যাপ্টারের উদাহরণ 7-এ যাব। 7-এ কি বলা হয়েছে যে ইউ সমান বা সার্বিক সেট বলা হয়েছে, ইউ সমান দেয়া আছে 1 2 and 3 4 3 4 5 6 7 5 6 and 7। এটা কি সার্বিক সেট you এর মান। দেন বলা হয়েছে এ সমান মান দেওয়া কত আছে 2 4 6 8, 2 4 6 এবং 7 দেওয়া আছে। আবার বি সেটের মান দেওয়া আছে কত যে 1 3 5 হলে কি এ সি মানে এ পূরক চিহ্ন ও বি পূরক, বি পূরক নির্ণয় করো, বি পূরক নির্ণয়, বি পূরক নির্ণয় করো, হ্যাঁ বি পূরক নির্ণয় করো। তাহলে এখন আমাদের কীভাবে করতে হবে, এখানে এ পূরক সমান আমরা লিখব, আমরা শুরুতে বলে দিতে পারতাম যে দেওয়া আছে, তো এখানে লেখার তেমন দরকার নেই। এখানে এসি মানে এ পূরক, আমরা কি বলছিলাম যে সার্বিক সেট থেকে এটাকে বাদ দিলেই আমাদের পূরকটাকে আমরা প্রকাশ করতে পারি। এখানে আমাদের সার্বিক সেটের মান দেওয়া আছে 1 2 3 4 5 6 and 7। দেন এখানে এ সেটের উপাদান কত কত আছে 2 4 6 এবং 7। তো কি কি নিয়ম অনুযায়ী এখানকার মানগুলো দ্বিতীয় সেটের উপাদান থেকে, প্রথম সেটের উপাদান থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ চলে যায়। তাই 2 4 6 7 বাদ গেলে এখানে থাকবে 1, আপনার 3 5 আর কি 7 তো বসানো যাবে না, 7 তো এই সেটে আছে। সো এটা হচ্ছে এখানকার উত্তর। দেন হচ্ছে বি পূরক, বিসি, বি পূরকের মানটা কি হচ্ছে, আবার হচ্ছে সার্বিক সেট you থেকে বি সেট বাদ। তাহলে সার্বিক সেট you এর মানটা এখানে বসাই দেন 1 2 3 4 5 6 7। তাহলে এটা থেকে বাদ যাবে কি বি সেটের মানগুলো। বি সেটের উপাদান কি আছে, বি সেটের উপাদান আছে 1 3 and 5। তাহলে এখান থেকে যদি বাদ দেওয়া যায় তাহলে 1 3 5 কি দ্বিতীয় সেট, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটটা আউট হয়ে যাবে। তখন 1 3 1 3 and 5 আমরা নেব না, তাহলে নেব কি 2 4 6 and 7, 2 4 6 7। তাহলে 2 4 6 7 এই হচ্ছে এটার উত্তর। দেন এ পূরকের মান পেলাম এটা, বি পূরকের মান পেলাম এটা। তো এই হচ্ছে অঙ্কটা। ধন্যবাদ।